সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা সবাই একই এলাকার লোক। এলাকার বিরুদ্ধে কোনো বাধা আসলে সবাই মিলে গড়ে তুলি প্রতিরোধ। এলাকা আমাদের, প্রত্যেকটি সমাজ ও এলাকা বাঁচাতে সবার উদ্যোগে সবাই সচেতন হই। তাই বলছি, এলাকা বাঁচলে আমরা বাঁচবো, সবার ঐক্য গড়ে তুলব।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, লো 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 সালাম।
জয় বঙ্গবন্ধু। লো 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 সালাম, শেখ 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 মুজিব।
আমরা সবাই ব্রিগেড সেনা, ভয় করি না বুলেট বোমা, Sheikh Hasina আসছে, বাংলাদেশ আসছে, Sheikh Hasina আসছে, জয় বাংলা, জয় বাংলার হাতিয়ার, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, জয় বাংলা, একাত্তরের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার, হই হই রই রই, ইন্দু চুরা গেলি কই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, লো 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 সালাম।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই ব্রিগেড সেনা। রাজপথ কাঁপবে, Sheikh Hasina আসছে, রাজপথ কাঁপবে। জয় বাংলা, আরেকবার আরো দিব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। জয় বাংলা। গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার, জামাত শিবির গেলে হই, রই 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 রই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। লো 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 সালাম, শেখ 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 মুজিব।
আমরা সবাই ব্রিগেড সেনা, ভয় করি না বুলেট বোমা, Sheikh Hasina আসছে, বাংলাদেশ আসছে, Sheikh Hasina আসছে, জয় বাংলা, জয় বাংলার হাতিয়ার, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, জয় বাংলা, একাত্তরের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার, হই হই রই রই, ইন্দু চুরা গেলি কই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই ব্রিগেড সেনা। রাজপথ কাঁপবে, Sheikh Hasina আসছে, রাজপথ কাঁপবে। জয় বাংলা, আরেকবার আরো দিব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। জয় বাংলা। গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার, জামাত শিবির গেলে হই, রই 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 রই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Sheikh Hasina আসবে,
বাংলাদেশ আসবে,
বাংলাদেশ আসবে,
Sheikh Hasina আসবে।
জামাতিদের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, গুন্ডা পান্ডা রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, মৌলবাদের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও, জামাতিদের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও, জামাতিদের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও, Sheikh Hasina র ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, Sheখ হাসিনা আসবে,
রাজপথ ছাড়ি নাই, Sheikh Hasina র ভয় নাই, বাংলাদেশ আসবে,
বাংলাদেশ আসবে,
Sheikh Hasina আসবে,
Sheখ Hasina র ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়িয়ে
Sheikh Hasina ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ছাড়ি নাই। শেখ হাসিনার ভয় নাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? শেখ হাসিনার সৈনিকেরা, শেখ হাসিনার সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনার ভয় নাই। শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। শেখ হাসিনার কিছু হলে জয় বাংলা, জয় বাংলা। জয় বঙ্গবন্ধু।